গত সাতই ফেব্রুয়ারি জুনিয়র পি আই পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর। কিন্তু এই নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ প্রক্রিয়া না মানার অভিযোগ উঠেছিল যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের বিরুদ্ধে। সম্প্রতি রাজ্যের কয়েকটি প্রভাতী সংবাদপত্রের শিরোনামে ছিল এই খবর। এবারে এক সাংবাদিক সম্মেলন করে সে বিষয়ে স্পষ্টীকরণ দিল রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর। এদিনের সাংবাদিক সম্মেলনে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় জানান, গত সাতই ফেব্রুয়ারি দপ্তরের পক্ষে তিনশো একটি জুনিয়র পি আই পদে লোক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। উল্লিখিত পদে লোক নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের তপশিলি জাতি ও জনজাতি কল্যাণ দপ্তরের অনুমোদন ক্রমে সংরক্ষণ নীতিকে সম্পূর্ণ মান্যতা দিয়েই নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করা হয়। সেক্ষেত্রে ওই পদে দপ্তরের কর্মরতদের সংখ্যা এবং শূন্য পদের সংখ্যার ভিত্তিতেই বর্তমানে এই পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হয় এবং বিজ্ঞপ্তি জারি করা হয়। দপ্তরে অনুমোদিত জুনিয়র পি আই পদের সংখ্যা সাতশো সত্তরটি। এর মধ্যে এই পদে তিনশো সাতাশি জন কর্মরত রয়েছেন এবং মোট শূন্য পদের সংখ্যা তিনশো তিরাশিটি। তিনশো সাতাশি জনের কর্মরতদের মধ্যে তপশিলি জাতিভুক্ত সম্প্রদায়ের রয়েছেন বিরাশি জন, তপশিলি জনজাতিভুক্ত সম্প্রদায়ের কর্মরতদের সংখ্যা একশো পঁচানব্বই জন এবং সাধারণ ক্যাটাগরি কর্মরতদের সংখ্যা একশো দশ জন। বর্তমানে তিনশো একটি জুনিয়র পি আই পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়, যার মধ্যে তপশিলি জাতিভুক্ত সম্প্রদায়ের শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশটি, তপশিলি জনজাতি আঠারোটি এবং সাধারণ ক্যাটাগরি দুশো আটচল্লিশটি পদ রয়েছে। এই পদগুলি পূরণের জন্য Tripura S C S T reservation rules উনিশশো বিরানব্বই মেনেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।
দু হাজার নয় সালে সেই বিজ্ঞাপন মোতাবেক বিভিন্ন ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে ওরা লোক নেওয়ার সিদ্ধান্ত করেন। সেখানে তারা কি করেন, এসটি একশো ছাব্বিশ জন নিয়োগ দেন এবং সেখানে এসসি ষাট জনকে দেন, ইউআর তেরো জনকে দেন, অর্থাৎ একশো নিরানব্বই জন লোক নিয়োগ করা হয়। এই একশো নিরানব্বই জনের মধ্যে একশো ছাব্বিশ জন হচ্ছে এসটি নেওয়া হয়েছে। এতে এসটিদের যে পোস্টটা তখন ফিল আপ হয়ে গেছে। এখন কি হলো, আমাদের যে পোস্ট আপনি দেখবেন যে এসসি বিরাশি জন আছে বর্তমানে আমাদের কাছে জুনিয়র পিআই, এবং এসটি একশো পঁচানব্বই জন আছে, ইউআর একশো দশ জন আছে। এবং আমরা যে মঞ্জুরি দিয়েছি এটা হলো এসসি পঁয়ত্রিশ জন, এসটি আঠারো জন এবং ইউআর দুশো আটচল্লিশ জন। এতে করে তিনশো একজন হবে। এবং এ যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট রোস্টার দেখি তাহলে দেখবেন এই পঁয়ত্রিশ জন এবং বিরাশি জন যদি আপনি প্লাস করেন তাহলে এসসি দেখবেন আপনাদের এখানে আসছে একশো সতেরো জন, এবং এসটি যদি দেখেন একশো পঁচানব্বই জন আমাদের কাছে এসটি জুনিয়র পিআই আছে, সেখানে আর আঠারো জন নিলে দুশো তেরো জন হবে। এবং ইউআর আমাদের একশো দশ জন আছে, আমরা দুশো আটচল্লিশ জনকে নিলে তিনশো আটান্ন জন হবে। অর্থাৎ আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট যে রোস্টার সেটা সম্পূর্ণ হবে। এসসি সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে এবং এসটি থার্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এবং ইউআর ফিফটি টু পার্সেন্ট হচ্ছে, মানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রোস্টার আমরা ফলো করছি। দেখুন, এসটি কেউ বঞ্চিত হোক এটা কেউই চায় না, এবং আমাদের দপ্তরের এসটি ওয়েলফেয়ার এবং এসসি ওয়েলফেয়ার দপ্তরের যারা রোস্টার দেখেন তাদের থেকেই কনসার্ন নিয়ে এটাকে মেনটেন করা হয়েছে এবং এটা মেনটেন করেই আমরা পত্রিকাতে বিজ্ঞাপন দিয়েছি লোক নেওয়ার ক্ষেত্রে। তো এই কথাটা আপনাদের বলার জন্য আমরা আপনাদেরকে ডেকেছি। যেহেতু মাননীয় প্রদ্যুৎ কিশোর মাণিক্য উনিও চিঠি দিয়েছেন আর অনেকগুলো পত্রিকাতেও এসছে, তো আমরা ভাবলাম যে আপনাদেরকে এটা বিস্তারিত একটু বলা দরকার। আমরা আপনাদেরকে একটা প্রেস রিলিজও দিচ্ছি, সেটার মধ্যে পুরো বিস্তারিত রয়েছে, আপনারা সেটা দেখতে পারবেন। আর যদি
প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরে এই পদে একশো নিরানব্বই জনকে নিয়োগ করা হয়েছিল। এর মধ্যে এসসি সম্প্রদায়ভুক্ত ষাট জন, জনজাতি সম্প্রদায়ভুক্ত একশো ছাব্বিশ জন এবং সাধারণ ক্যাটাগরির তেরো জন রয়েছেন। প্রতিটি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ওই পদে বর্তমানে কর্মরতদের সংখ্যা এবং শূন্য পদের ওপর ভিত্তি করে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করা হয় বলেই জানিয়েছে দপ্তর। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।